অ্যানসিয়েন্ট গ্রিক ফিলোসফার Aristotle একটা বই লেখে, যে বইটার নাম হচ্ছে নিকোমাশিয়ান এথিক্স। এবং এই বইতে Aristotle আলোচনা করে কিভাবে আমরা একটা ইউডাইমোনিয়ান লাইফকে অ্যাচিভ করতে পারি, অর্থাৎ আমরা একটা আদর্শ জীবন বা সবথেকে শ্রেষ্ঠ বা সবথেকে ভালো জীবন আমরা কিভাবে পেতে পারি। এবং এই নিকোমাশিয়ান এথিক্স বইয়ের মধ্যে সবথেকে ভালো জীবন পাওয়ার কথা বলতে বলতে Aristotle দুটো চ্যাপ্টার লেখে, যে দুটো চ্যাপ্টার শুধুমাত্র friendship এর উপরে, অর্থাৎ friendship একটা ভালো জীবন পাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই দুটো চ্যাপ্টারে Aristotle বন্ধুত্বের সমস্ত দিকগুলোকে খুব ভালোভাবে তুলে ধরে। কেন দুজন বন্ধুর মধ্যে ঝগড়া হয়, কি ধরনের বন্ধুত্ব সবথেকে শ্রেষ্ঠ বন্ধুত্ব, বন্ধুত্ব কত রকমের হয়, ইত্যাদি ইত্যাদি বিষয়। আজকের ভিডিওতে আমরা Aristotle এর সেই ফিলোসফি অফ friendship সম্পর্কে জানার চেষ্টা করব। হ্যালো বন্ধুরা, আমার নাম রুদ্র আর এটা হচ্ছে আমাদের eutopia bangla. তো শুরু করা যাক। একটা ভালো বন্ধুত্ব তৈরি হয় কিভাবে? যখন দুজন বন্ধু তারা একে অপরের মতো হয়, তাদের মানসিকতা বা মাইন্ডসেটটা সিমিলার হয়, তখন কি সেই দুজন মানুষ ভালো বন্ধু হতে পারে? নাকি যখন একজন বন্ধু অন্য একজন বন্ধুর থেকে সম্পূর্ণ বিপরীত হয়? কারণ আমরা এরকম শুনে এসেছি যে the opposite attracts, দুটো উল্টো জিনিস একে অপরকে আকর্ষণ করে। কোন ক্ষেত্রে দুজন মানুষ ভালো বন্ধু হয়ে উঠতে পারে? Aristotle বলছে দুজন ভালো বন্ধু তখনই হতে পারে যদি তারা একে অপরের মতো হয়, অর্থাৎ তাদের মাইন্ডসেট বা মানসিকতাটা যদি সমান সমান হয়, তখন সেক্ষেত্রে ভালো বন্ধুত্ব হওয়া সম্ভব। কিন্তু কেন Aristotle এরকম বলছে সেটা আমরা একটু পরেই জানতে পারবো। তিন ধরনের বন্ধুত্বের কথা Aristotle বলছে, অর্থাৎ সমস্ত বন্ধুত্ব এই তিনটে প্রকারভেদের মধ্যেই আসে। সবার প্রথম যেটাকে আমরা বলছি কি ইউটিলিটি বেসড friendship, তার থেকে একটু ঊর্ধ্বে যেটাকে আমরা বলছি কি প্লেজার বেসড friendship, আর তারও থেকে আরও ঊর্ধ্বে যেটাকে আমরা বলছি গুডনেস, অর্থাৎ ইউটিলিটি, প্লেজার এবং গুডনেস। নাও ইউটিলিটি মানে কি? অর্থাৎ যখন দুজন মানুষ বন্ধু, কেন না কারণ তারা একে অপরের কাজে লাগে। উদাহরণ নেওয়া যাক একটা, ধরা যাক আমার পাশের বাড়িতে আমার একজন বন্ধু আছে, কিন্তু তার সাথে আমার বন্ধুত্ব কীরকম? কারণ আমার বাড়িতে একটা গাড়ি আছে, যে গাড়িটা তার যখন দরকার হয় তখন সে আসে আমার কাছে চায়, আমি তাকে গাড়ির চাবিটা দিই, সে একটু কোনো দরকার বা তার কোনো কাজে লাগে। তারপর তার বাড়িতে হয়তো কোনো জিনিস আছে যেটা হয়তো আমার কখনো কাজে লাগে, তো আমি তার থেকে নিই। তাহলে এটা কি এক্ষেত্রে আমাদের মানসিক স্তরে তেমন কোনো গভীর সম্পর্ক নেই। আমরা একে অপরের বন্ধু কেন? কারণ আমাদের বন্ধুত্বের ফলে একে অপরে আমরা কাজে লাগছি, একটা ব্যবহারযোগ্যতা, একটা ব্যবহারিক মূল্য। জীবনকে পরিচালনা করার জন্য বিভিন্ন রকমের প্রতিদিনের জীবনে অনেক রকমের জিনিস আমাদের প্রয়োজন হয়, ছোটোখাটো বিভিন্ন রকমের জিনিস। সেই যে ব্যবহারগত স্তরে যখন আমরা একে অপরের বন্ধুত্ব তৈরি করি একে অপরের সঙ্গে, তখন সেটা হচ্ছে কি ইউটিলিটি বেসড friendship, অর্থাৎ একটা ব্যবহারগত মূল্যের উপরে যে বন্ধুত্বটা দাঁড়িয়ে আছে। আমাদের জীবনের বেশিরভাগ বন্ধুত্বই এই ইউটিলিটির উপরে নির্ভরশীল। এরপরে আরেকটু বেটার friendship কি হতে পারে? প্লেজার। অর্থাৎ যখন একে অপরের সাথে আমরা কেন বন্ধু হচ্ছি? কারণ আমরা একে অপরের সঙ্গে থাকতে ভালো লাগে। কোনো একজন মানুষ আছে যে হয়তো অনেক বেশি হেসে হেসে কথা বলে এবং তার সেই ফানি টোনটা, সে অনেক মজা করতে পারে, অনেক আড্ডা মারতে পারে, ঠিক আছে, যার ফলে তার সঙ্গে সময় কাটাতে আমাদের ভালো লাগে, তার জন্য আমরা এন্টারটেন হচ্ছি, যার ফলে সে আমাদের ভালো বন্ধু। এটা হচ্ছে কি প্লেজার এর উপর নির্ভরশীল একটা বন্ধুত্ব। সেটা সবসময় যে ফানি হতে হবে তার ক্যারেক্টারিস্টিক্স তার কোনো মানে নেই, অন্য যে কোনো রকমের হতে পারে। এবং তার সাথে আমাদের বন্ধুত্বটা কেন তৈরি হচ্ছে? কারণ সেটা হচ্ছে কি সেই ক্যারেক্টারিস্টিক্সের জন্য, সেই বৈশিষ্ট্যের জন্য যেটা আমাদেরকে সুখ প্রদান করে, একটা মানসিক প্লেজার দেয়। এর থেকে ঊর্ধ্বে আরও এক ধরনের বন্ধুত্ব আছে যেটাকে বলা হচ্ছে কি পারফেক্ট friendship বা friendship বেসড অন গুডনেস। অর্থাৎ যখন আমরা সর্বোচ্চ ভালো হয়ে উঠি, এবারে যে ভালো, Aristotle এর কাছে ভালো বলতে আমাদের মতো আমরা যেভাবে ভালো খারাপ বুঝি ঠিক তেমনটা নয়। Aristotle এর কাছে গুড লাইফ বা গুড হিউম্যান বিইং একটা এক্স্যাক্ট সায়েন্স। অর্থাৎ আমরা সাধারণত ভেবে থাকি যে তোমার কাছে যেটা ভালো সেটা আমার কাছে খারাপ হতেই পারে, আবার আমার কাছে যেটা ভালো তোমার কাছে সেটা খারাপ হতেই পারে, কারণ ভালো খারাপ এগুলো আপেক্ষিক বিষয়। কিন্তু Aristotle এর কাছে ভালো খারাপ কোনো আপেক্ষিক বিষয় নয়। যেমন থ্রি প্লাস টু এটা অ্যাড করলে ফাইভ হয়, তেমন প্রকৃত অর্থে ভালো বলতে কি বোঝায় সেটা সমস্ত মানুষের জন্য একই জিনিস, একটাই ধারণা বা একটাই কোনো একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য। নাও সেই যে ধারণাটা, সেই যে এক্স্যাক্ট সায়েন্স গুডনেস, যখন আমরা নিজেদেরকে, নিজেদের চরিত্রকে বিভিন্ন রকমভাবে দুমড়ে মুচড়ে উন্নত করতে করতে সেই গুডনেসটাকে অ্যাচিভ করে নিই আমাদের জীবনে, এবং আমাদের মতো অন্য কোনো একজন মানুষ সেও তার জীবনে গুডনেসটাকে অ্যাচিভ করে নেয়, তখন যখন সেই দুজন মানুষের মধ্যে বন্ধুত্ব হয় তখন সেই বন্ধুত্বটা নির্ভর করে তাদের সেই গুডনেসের উপরে, তাদের সেই মেন্টাল স্টেটের উপরে। সেই যে মেন্টাল স্টেটের উপরে নির্ভরশীল যে বন্ধুত্বটা হচ্ছে, যেটা হচ্ছে গুডনেসকে সেলিব্রেট করার জন্য তারা নিজেদের সর্বোচ্চ স্তরটাকে আবিষ্কার করে ফেলেছে, নিজেদের যে গ্রোথ পোটেনশিয়াল, নিজেদের যে ক্ষমতা, সে সব কিছুকে সম্পূর্ণভাবে তারা ব্যবহার করে জীবনের সবথেকে উৎকৃষ্ট অবস্থাতে তারা পৌঁছে গেছে বা পৌঁছে পৌঁছাতে পেরেছে। তখন যে বন্ধুত্ব তৈরি হচ্ছে তখন সেটা হচ্ছে কি গুডনেসের উপরে বেস্ট একটা friendship, বা যেটাকে আমরা বলছি কি perfect friendship according to Aristotle. এই তিনটে স্তরে বন্ধুত্ব ছাড়াও আরও তিন ভাগের বন্ধুত্বের কথা Aristotle বলেছে। সেটা হচ্ছে কীরকম? Based on state, activity or feelings. অর্থাৎ দুজন মানুষের মধ্যে বন্ধুত্ব কখন হতে পারে? তারা জীবনের একই স্তরে আছে, একটা একই স্টেটে কাজ করছে, সেই জন্য তাদের মধ্যে ভালো বন্ধুত্ব হতে পারে। এছাড়া কি অবস্থাতে ভালো বন্ধুত্ব হতে পারে? একটা অ্যাক্টিভিটির উপরে নির্ভরশীল করে, অর্থাৎ কোনো একটা কাজ, সেই কাজটা করতে গিয়ে তারা বন্ধু হয়ে উঠেছে, সেক্ষেত্রে এক ধরনের বন্ধুত্ব। এটা ছাড়া কি একটা ফিলিংসের উপরে বা একটা অনুভূতির উপরে নির্ভর করে একটা বন্ধুত্ব। নাও এই তিনটে যে ক্যাটাগরি, এই তিনটে হচ্ছে ওয়ান টাইম friendship এর মতো। অর্থাৎ কোনো একটা কাজ করতে গিয়ে দেখা গেল তোমার একটা কোনো প্রজেক্ট করতে গেছো তুমি কোথাও বাইরে, কলেজের একটা অ্যাসাইনমেন্টের জন্য কোথাও তোমাকে যেতে হয়েছে, এবার সেখানে গিয়ে তোমার কারোর সঙ্গে বন্ধুত্ব হলো, তাহলে কি একটা কাজের উপরে নির্ভরশীল কোনো একটা বন্ধুত্ব তৈরি হলো, তখন সেটাকে কি বলছে Aristotle? একটা অ্যাক্টিভিটি বেসড friendship. কোনো একটা ফিলিংসের উপরে সেটা হলে তখন সেটাকে হচ্ছে ফিলিং বেসড friendship. এছাড়া হচ্ছে কি স্টেট, অর্থাৎ জীবনের একই স্তরে যখন আমরা আছি তখন সেক্ষেত্রে একটা স্টেট বেসড friendship. এই যে বিভিন্ন রকমের বন্ধুত্ব, তার মধ্যে আমরা দেখতে পাই সবথেকে সর্বোচ্চ পারফেক্ট friendship সেটা খুব কম মানুষের মধ্যেই দেখা যায়। কেন? কারণ যখন ছেলেমেয়েরা ইয়ং থাকে, যখন তাদের বয়স কম থাকে, তখন তারা গুডনেসের উপরে অত বেশি অ্যাট্রাক্টেড হয় না বা সেই বিষয়ে চর্চা করা বা নিজেদেরকে শেখানোর চেষ্টা করে না। তারা কি প্লেজার ড্রাইভেন friendship এর উপরে বেশি ফোকাস করে। যখন কেউ কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে বা স্কুলে পড়ে, তখন তাদের জীবনে অত বেশি কাজ কর্ম বা অনেক বেশি দায়িত্ব বা বিরাট কোনো আদর্শ বা উচ্চ কোনো অ্যাম্বিশন থাকে না। সেই স্তরে তখন তারা কি করে, তখন তারা ভালো সম্পর্কটাকে তৈরি করে সুখের অনুভূতির উপরে, একটা প্লেজারের উপরে নির্ভর করে। কিন্তু সেই ছেলে মেয়েগুলো যখন তারা মধ্য বয়সে এসে পৌঁছায়, তখন তাদের জীবনে অনেক রকমের রেসপন্সিবিলিটি থাকে, অনেক রকমের দায়িত্ব থাকে, যার ফলে দুজন মিডিল এজ পার্সনের মধ্যে বন্ধুত্ব তৈরি হয় ইউটিলিটির উপরে ডিপেন্ড করে। তাদের মধ্যে অত বেশি প্লেজার ড্রাইভেন friendship দেখা যায় না। কেন? কারণ তারা একে অপরের সাথে অনেক বেশি সময় কাটাতে তাদের মানে কারণ তারা একে অপরের সাথে অনেক বেশি সময় কাটানোর মতো সময় তাদের কাছে নেই, কারণ তাদের কাছে অনেক দায়িত্ব আছে, অনেক কাজ আছে, ফ্যামিলি আছে, রেসপন্সিবিলিটিস আছে, এবং তারা যদি একে অপরের কাজে লাগে তখন সেক্ষেত্রে তারা সেই বন্ধুত্বটাকে ধরে রাখার চেষ্টা করে, যার ফলে মধ্যবয়স্ক মানুষদের মধ্যে ইউটিলিটি বেসড friendship বেশি দেখা যায়। আমরা যদি পলিটিশিয়ান দেখি, বিজনেসম্যান দেখি বা অফিসের কলিগ দেখি, তাদের মধ্যে আমরা এই ধরনের বন্ধুত্ব বেশি দেখতে পাই। কিন্তু যদি আমরা কলেজ স্টুডেন্ট দেখি তখন আমরা প্লেজার বেসড friendship অনেক বেশি দেখতে পাই। এই যে পারফেক্ট friendship এর কথা Aristotle বলছে, সেক্ষেত্রে গুড মেন অর্থাৎ একজন ভালো মানুষ, তাদের মধ্যে বন্ধুত্ব হচ্ছে। এবং এই ক্ষেত্রে বন্ধুত্বের রূপটা অ্যাকচুয়ালি ঠিক কীরকম? যখন কোনো একজন মানুষ সে নিজেকে সর্বোচ্চ স্তরে গিয়ে তৈরি করে নেয়, সম্পূর্ণ ভালো হয়ে ওঠে, একটা এক্স্যাক্ট গুডনেসের সিম্বল বা একটা রিপ্রেজেন্টেটিভ হয়ে ওঠে, সেই ক্ষেত্রে কি হয়, সেই মানুষটা সে কেন নিজেকেই নিজে এনজয় করতে শুরু করে দেয়? কারণ সে কি ভালো জিনিসটাকে আবিষ্কার করে নিয়েছে, নিজের মধ্যে সেটাকে অভ্যাস করতে করতে একটা ভালো জায়গাকে, একটা ভালো জিনিসটাকে সে প্র্যাকটিস করতে শুরু করেছে এবং সেই জিনিসটাকে সে এনজয় করে। যখন সে অন্য মানুষের সংস্পর্শে আসে, সে হয়তো সেই একই রকমভাবে নিজেকে ভালো স্তরে তৈরি করে নিয়েছে, এক্স্যাক্ট গুড যেটা সেটাকে অ্যাচিভ করে নিয়েছে, তখন সে কি করে, সেই বন্ধুটার মধ্যে দিয়েও সে কোন জিনিসটাকে আবিষ্কার করে, সেই গুডনেস। সে নিজের মধ্যে মানে নিজেকে সেই গুডনেসের উপরে মেডিটেট করছে সে কনস্ট্যান্টলি, এবং সে সেটাকে এনজয় করছে, সেটাকে সেলিব্রেট করছে। অন্য একজন বন্ধু যখন তার সংস্পর্শে এলো, সেও গুডনেসটাকে আবিষ্কার করেছে, সেও সেটাকে এনজয় করছে, সেলিব্রেট করছে। এবার আমি তখন সেই বন্ধুটার মধ্যে দিয়ে সেই একই গুডনেসকে এনজয় করছি যে গুডনেসকে আমি নিজের মধ্যে দিয়ে এনজয় করি, যার ফলে কি সেই বন্ধুটাকে আমি আমার নিজের সেলফ আকারেই দেখতে পারবো। অর্থাৎ যেমন আমি নিজেকে তৈরি করেছি সেই গুডনেসের ডিরেকশানে মেডিটেট করার মাধ্যমে, সেই বন্ধুটাও সেও নিজেকে তৈরি করেছে সেই গুডনেসের ডিরেকশানে মেডিটেট করার মাধ্যমে, যার ফলে আমি নিজের মধ্যে দিয়ে সেই জিনিসটাকে আবিষ্কার করি বা আমার পাশে যে বন্ধুটা আছে তার মধ্যে দিয়ে আবিষ্কার করার চেষ্টা করি। আমি সেই একই গুডনেসকে সেলিব্রেট করছি, সেটার উপরেই আমি মেডিটেট করছি, যার ফলে আমার আমার বন্ধুকে মনে হবে একটা সেকেন্ড সেলফ, আমারই আর একটা সত্তার মতো, যার ফলে সেখানে বন্ধুত্বের মধ্যে কোনো দ্বৈত সত্তা থাকবে না এবং আমাদের বন্ধুত্বটা অনেক বেশি দীর্ঘ সময় ধরে চলতে পারবে। নাকি যেখানে ইউটিলিটি বেসড friendship থাকে বা প্লেজার বেসড friendship থাকে, সেই বন্ধুত্ব অনেক তাড়াতাড়ি ভেঙে যায়। কেন? কারণ সেই আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় আমাদের বিভিন্ন রকমের জিনিসের প্রয়োজনীয়তা দেখা যায়। আজকে যেটা আমার আর তোমার প্রয়োজন হচ্ছে, কালকে সেটা প্রয়োজন নাও হতে পারে। এবং যখন দুজন মানুষের মধ্যে বন্ধুত্ব হয় সেই ইউটিলিটির উপরে নির্ভর করে, তখন যখনই সেই ইউটিলিটিটা চলে যায় তখন সেই বন্ধুত্বটাও আর থাকে না, কারণ সেই ইউটিলিটিটাই সেই বন্ধুত্বটা ধারক বা বাহক, সেটাই সেই বন্ধুত্বটাকে ধরে রাখে। অন্যদিকে যদি আমরা প্লেজার বেসড friendship এর কথা বলি, সেক্ষেত্রে বন্ধুত্বটাকে ধরে রাখে কে? না হচ্ছে সেই প্লেজারটা, সেই ভালো লাগাটা। কিন্তু আজকে আমাদের যেমন বয়স, সেই ক্ষেত্রে যে জিনিসটা প্লেজারেবল মনে হচ্ছে, দু বছর চার বছর পাঁচ বছর পরে সেই জিনিসটার প্লেজারেবল মনে হবে না, তখন আমাদের অন্য কোনো জিনিস প্লেজারেবল মনে হবে। এছাড়া যখন ইয়ং বয়সে আমরা থাকি তখন যে জিনিসগুলো আমাদের প্লেজারেবল মনে হয়, বয়স হওয়ার সাথে সাথে যেমন সেটা পাল্টে যায়, আমাদের চরিত্র গঠনের সঙ্গে সঙ্গেও আমাদের সেই প্লেজারেবল জিনিসের রূপটাও পাল্টে যায়, যার ফলে জীবনের ডাকটা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে আসে, যার ফলে তারা বিভিন্ন দিকে চলে যায়, সেক্ষেত্রেও বন্ধুত্বটা ভেঙে যায়। এই প্লেজার বেসড friendship আর utility based friendship short term friendship হয়, অর্থাৎ যেটা খুব তাড়াতাড়ি ভেঙে যায়। কিন্তু গুডনেসের উপরে বেসড যে friendship সেটা অত সহজে ভাঙে না, সেটা অনেক দীর্ঘ সময় ধরে এবং বেশিরভাগ ক্ষেত্রে সেটা লাইফ টাইম সেই friendship থেকে যায়। কিন্তু এই friendship বেশিরভাগ মানুষের মধ্যে দেখা যায় না। কেন? কারণ বেশিরভাগ মানুষ তো নিজেকে সেই স্তরে তৈরিই করে না। বেশিরভাগ মানুষ তো সেই গুডনেসের উপরে মেডিটেট করার মাধ্যমে নিজেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত নিয়েই যায় না, যার ফলে তারা সবসময় এই ইউটিলিটি অথবা সেই প্লেজার বেসড friendship এর মধ্যে চলাফেরা করতে থাকে। কারণ বড় সংখ্যক জনগণ সবসময় তারা তাদের মনটাকে দুর্বল করে রাখে এবং তারা তাদের মনটাকে সেই গুডনেস বা সেই Aristotle এর সেই যে এক্স্যাক্ট গুড সেই জিনিসটাকে তারা অ্যাচিভ করার চেষ্টা করে না, যার ফলে তাদের জন্য এই প্লেজার এবং ইউটিলিটির friendship টা যথেষ্ট। তার মধ্যে তারা চলাফেরা করে, একটা বন্ধুত্ব তৈরি করে, একটা ভাঙে, আবার একটা তৈরি করে, আবার একটা ভাঙে, এইভাবে তাদের পুরো জীবনটা চলতে থাকে। এই যে গুড মেন, অর্থাৎ যারা ভালো মানুষ, যারা নিজেদেরকে সর্বোচ্চ স্তরে তৈরি করে নিয়েছে, Aristotle এর মতে তাদের কোনো এমন বন্ধুর দরকার নেই যেটা ইউটিলিটির উপরে বেসড বা যেটা প্লেজারের উপরে বেসড।
কেন? কারণ তারা সেই গুডনেসটাকে আবিষ্কার করেছে, সেই জিনিসটা সবথেকে বেশি ইউটিলিটি আছে, বা সেই যে গুডনেস যেটা সে নিজের মধ্যে অনেক বছরের পর বছর অভ্যাস করার মাধ্যমে তৈরি করেছে, সেই গুডনেসটাই ইউটিলিটি অন্য সমস্ত কিছুর থেকে বেশি, এবং সেই গুডনেসটার যে প্লেজার বা তার যে সুখ, সেটা অন্য সমস্ত রকমের সুখ বা প্লেজারের থেকে অনেক বেশি প্লেজারেবল। কিন্তু যেটা প্লেজার বা ইউটিলিটি বেসড friendship, তার মধ্যে কিন্তু সেই প্লেজারটা বা সেই গুডনেসটা নেই যেটা সেই এক্স্যাক্ট গুডনেসের মধ্যে এক্সিস্ট করে। এবং যখন আমরা সেই ধরনের মানুষে তৈরি হয়ে যাই, যখন আমরা নিজেদেরকে সেইভাবে তৈরি করে নিই, নিজেদেরকে সেইভাবে গ্রো করাতে পারি এবং সেই এক্স্যাক্ট গুডনেসটা নিজেদের মধ্যে আবিষ্কার করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের এমন কোনো বন্ধুর দরকার হয় না যে প্লেজার দেবে আমাদেরকে বা যে আমাদেরকে ইউটিলিটি দেবে, বরং আমাদের এমন একজন বন্ধুর দরকার হয় যে এগ্রিয়েবল ফ্রেন্ডস, অর্থাৎ সেই যে এক্স্যাক্ট গুডনেস, সেই গুডনেসটার সাথে যে এগ্রি করে, সেও সহমত, অর্থাৎ কোনটা সঠিক, কোনটা সর্বোচ্চ স্তরের ভালো, সেই জিনিসটা যেহেতু একই জিনিস, এটা এক্স্যাক্ট ট্রুথের মতো, যেটা আপেক্ষিক নয়। যেমন three plus two equals to five, এটা যেমন আপেক্ষিক নয়, E equals to M C square, এটা যেমন আপেক্ষিক নয়, সবার জন্য সত্য, তেমন আমি হয়তো কোনো একটা ভালো কাজ করছি, তুমি হয়তো কোনো একটা ভালো কাজ করছো, অন্য কোনো মানুষ হয়তো অন্য কোনো একটা ভালো কাজ করছে, কিন্তু এই সমস্ত ভালো কাজের মধ্যে এমন কোনো একটা জিনিস লুকিয়ে আছে যেটা থাকার জন্য সেই কাজটাকে ভালো কাজ আমরা বলছি। যদি আমরা সেটাকে সেই সেখান থেকে সেই কাজের থেকে বার করে নিই, তাহলে সেটা আর ভালো কাজ হবে না। যার ফলে সেই সমস্ত ভালো কাজ, সমস্ত ভালো জিনিস বা সমস্ত ভালো মানুষের মধ্যে কমন একটা কোনো ট্রুথ বা একটা কোনো প্রিন্সিপাল, একটা কোনো রুল এক্সিস্ট করে, যেটার মাধ্যমে নির্ধারিত হচ্ছে যে কোন জিনিসটা ভালো এবং কোনটা ভালো নয়। এবং সেই যে প্রিন্সিপালটা, সেটা আপেক্ষিক নয়, সেটা হচ্ছে সায়েন্সের মতো, সেটা হচ্ছে ম্যাথামেটিক্সের মতো। এবং সেই এক্স্যাক্ট গুডটা যখন আমরা আবিষ্কার করে নিই, তখন আমাদের এমন বন্ধুর দরকার হয় যে হচ্ছে এগ্রিয়েবল ফ্রেন্ডস, যে ওই এক্স্যাক্ট গুডটার সঙ্গে এগ্রি করতে পারে, তার সঙ্গে সহমত হতে পারে। অর্থাৎ কে? অর্থাৎ সেই মানুষটা যে সেই একই রকমভাবে সেই ভালো জিনিসটাকে আবিষ্কার করেছে তার জীবনে, অথবা সেই আবিষ্কারের অভিমুখেই আছে, সে আবিষ্কার করছে, হয়তো কিছু বছর পরে তার আবিষ্কার সম্পূর্ণ হবে, বা সেই একই পথে সে চলছে, অথবা সে অলরেডি আবিষ্কার করে নিয়েছে। সেই রকমই দুজন মানুষের মধ্যে এই পারফেক্ট friendship বা হচ্ছে একটা গুড friendship তৈরি হতে পারে। এবার বিভিন্ন ধরনের মানুষের মধ্যে যখন বন্ধুত্ব হয়, তখন বিভিন্ন রকমের দ্বন্দ্ব বা কনফ্লিক্ট হয়। আমাদের সবার জীবনে বন্ধুদের সাথে সবসময় ঝগড়া, তর্ক এসব কিছু হতেই থাকে। কিন্তু এটা কেন হয় সেই বিষয়টা বলার আগে তার আগে আমরা আরেকটা জিনিস জানবো। দুজন ব্যাড পিপল বা দুজন খারাপ মানুষের মধ্যে কি ধরনের বন্ধুত্ব হয়। একজন খারাপ মানুষ সে সবসময় শর্ট টার্ম friendship এর উপরে ফোকাস করে, অর্থাৎ সে সবসময় কম বা স্বল্প স্থায়ী বন্ধুত্ব তৈরি করে বিভিন্ন মানুষের সাথে, কারণ তার বন্ধুত্ব তাড়াতাড়ি ভেঙে যায়। কেন ভেঙে যায়? কারণ দুজন খারাপ মানুষ তারা একে অপরের দুর্বলতা থেকে সে একটা সুখ বা একটা আনন্দ অনুভব করে। অন্য বন্ধুটা যে জিনিসটা সে পারে না বা তার যেটা অক্ষমতা বা তার যেটা সীমাবদ্ধতা, সেই জিনিসটাই হচ্ছে আমার বন্ধু থাকার কারণ। তাহলে আমি হচ্ছে একটা খারাপ মানুষ বা একটা ব্যাড পার্সন হয়ে গেলাম। না, অন্য মানুষের দুর্বলতাকে যখন আমি বন্ধুত্বের প্রধান বিষয় তৈরি করি তখন হচ্ছে একটা ব্যাড পার্সন। না, সেই কারণে দুজন মানুষের মধ্যে, দুজন খারাপ মানুষের মধ্যে সবসময় বন্ধুত্ব খুব তাড়াতাড়ি ভেঙে যায়, বা একজন খারাপ মানুষ এবং একজন ভালো মানুষের মধ্যে বন্ধুত্ব সবসময় খুব তাড়াতাড়ি ভেঙে যায়। এবার এখানে এটা মনে রাখতে হবে, Aristotle কিন্তু কখনোই এটা বলছে না যে ইউটিলিটি বেসড friendship বা প্লেজার বেসড friendship সেটা একটা খারাপ জিনিস। কারণ আমাদের জীবনের বিভিন্ন স্তরে, বিভিন্ন সময়ে, বিভিন্ন পরিস্থিতি এবং ঘটনার মধ্যে আমাদের ইউটিলিটি বেসড friendship এর প্রয়োজন হয়, আবার আমাদের প্লেজার বেসড friendship এরও প্রয়োজন হয়। যার ফলে Aristotle এর মতে সমস্ত friendship ই ভ্যালুয়েবল। Aristotle কিন্তু একদমই এটা বলছে না শুধুমাত্র পারফেক্ট friendship ই ভালো এবং বাকি সব friendship খারাপ, না। Aristotle বলছে যে পারফেক্ট friendship এর জন্য আমাদের অ্যাম্বিশন রাখতে হবে, আমাদেরকে সেই দিকে এগিয়ে যেতে হবে, কিন্তু বাকি বন্ধুত্বগুলো আমাদের জীবনে বিভিন্ন ঘটনা এবং পরিস্থিতির মধ্যে প্রয়োজন এবং সেগুলোরও যথেষ্ট মূল্য আছে। কিন্তু সবথেকে বেশি মূল্যবান কোনটা? সেটা হচ্ছে পারফেক্ট friendship বা যে friendship টা গুডনেসের উপরে বেসড। এবারে আসি বিভিন্ন বন্ধুর মধ্যে দ্বন্দ্ব বা কনফ্লিক্ট কেন হয়। নাও এই যে দ্বন্দ্ব বা কনফ্লিক্ট তখন হয় যখন দুজন বন্ধুর মধ্যে কোনো একজন বন্ধু সে কেন বন্ধুত্ব করছে, কারণ তার ইউটিলিটি দরকার। অন্য একজন বন্ধু সে কেন বন্ধুত্ব করছে, কারণ তার প্লেজার দরকার। এই ধরনের যখন বন্ধুত্ব তৈরি হয় দুজন মানুষের মধ্যে, তখন সেই বন্ধুত্ব অনেক দীর্ঘ সময়ের জন্য স্থায়ী হয় না এবং সেই বন্ধুত্বের মধ্যে একটা কনফ্লিক্ট দেখা যায়, কারণ দুজনা একে অপরের থেকে দুটো আলাদা বিষয় চাইছে, দুটো আলাদা কারণের জন্য তারা বন্ধুত্বের মধ্যে এসছে। এবার সেটা তাদের কাছে এখন অনেক সময় স্পষ্ট থাকে না যে তারা কেন সেই বন্ধুত্বের মধ্যে এসেছে বা তারা সেই বন্ধুত্ব থেকে প্রকৃত অর্থে কি চাইছে, যার ফলে সেই কনফ্লিক্টটা তৈরি হয়। এবার এটা হতে পারে কখনো কখনো তুমি হয়তো সেই বন্ধুটা যে ইউটিলিটির জন্য বন্ধুত্বে যাচ্ছ আর অন্য পার্সনটা সে হচ্ছে প্লেজারের জন্য। আবার কখনো কখনো এমন হতে পারে তুমি হয়তো যাচ্ছ প্লেজারের জন্য বন্ধুত্বের মধ্যে, কিন্তু অন্য পার্সনটা কেন আসে সেই বন্ধুত্বের মধ্যে? ইউটিলিটির জন্য। এবং আমরা সেই বিষয়ে সচেতন থাকি না, যার ফলে আমাদের সাথে অন্য বন্ধুদের একটা কনফ্লিক্ট বা দ্বন্দ্ব তৈরি হয়। এটা ছাড়া আর একটা সময় দুজন বন্ধুর মধ্যে কনফ্লিক্ট বা দ্বন্দ্ব তৈরি হতে পারে, সেটা হচ্ছে কি পারফেক্ট গুড বা হচ্ছে যেটা পারফেক্ট friendship, যেটা সেই রকম চরিত্র বা সেই রকম মানুষের সাথে যখন অন্য কোনো চরিত্রের মানুষের বন্ধুত্ব তৈরি হয়। যারা প্রকৃত অর্থে ভালো হয় তারা অন্য মানুষের সাথে বন্ধুত্ব তো করে নেয়, কিন্তু সেই বন্ধুত্বটা তারা বেশি দিন সহ্য করতে পারে না, কারণ সে খুব সহজেই এটা বুঝতে পারে যে আরেকজন বন্ধু সে তার থেকে আইদার প্লেজার চাইছে অথবা ইউটিলিটি চাইছে, কিন্তু সে তার বন্ধুর থেকে প্লেজার বা ইউটিলিটি তার দুটো কোনোটাই চায় না, কারণ তার কাছে যে গুডনেসটা আছে সেই জিনিসটা সম্পূর্ণরূপে প্লেজারেবল এবং সেটাই সবথেকে বেশি প্লেজারেবল এবং তার ইউটিলিটি সবথেকে বেশি।
সে তার বন্ধুর থেকে যেটা চায় সেটা হচ্ছে কি এগ্রিয়েবলনেস, অর্থাৎ তার বন্ধু তার সেই যে গুডনেস যেটাকে সে আবিষ্কার করেছে তার সঙ্গে সহমত হবে এবং সে সেই জিনিসটাকে আবিষ্কার করবে বা করতে পারবে বা অলরেডি সে করেছে। কিন্তু তার বন্ধু তার থেকে তো সেসব কিছু চাইছে না, সে চাইছে কি প্লেজার অথবা ইউটিলিটি। সেই ক্ষেত্রে কি যে ভালো চরিত্রের মানুষ সে হয়তো কিছুদিন বন্ধুত্বটাকে ধরে রাখতে পারে, কারণ বন্ধুত্বের সেকের জন্য, তার বন্ধুকে সে কষ্ট দিতে চায় না সেই কারণে। কিন্তু সে যে একজন ভালো মানুষ সে বেশি দিন এই অবস্থা বা এই পরিস্থিতির মধ্যে সে বেশি দিন থাকতে পারে না, কারণ তার কাছে এই ইউটিলিটি বা প্লেজার বেসড friendship সেটা অনেক নিম্ন মানের বন্ধুত্ব, যার ফলে কিছুদিনের মধ্যে সে তার বন্ধুত্বটাকে ভেঙে ফেলে। না, এক্ষেত্রে মনে রাখতে হবে একজন খারাপ চরিত্রের মানুষ সে খুব তাড়াতাড়ি বন্ধুত্ব ভেঙে ফেলে, আবার একজন ভালো চরিত্রের মানুষ সে হয়তো তাড়াতাড়ি বন্ধুত্ব ভেঙে ফেলে, কিন্তু দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। Aristotle যে সেন্সে যে শর্ট টার্ম friendship এর কথা বলছে সেটা কিন্তু দুজনের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট। যেমন একজন চাইল্ড তার বৈশিষ্ট্য আর একজন বৃদ্ধ মানুষের বৈশিষ্ট্যের মধ্যে অনেক কিছু সিমিলারিটি দেখা যায়, কিন্তু তার মানে এই না তারা অ্যাকচুয়ালি সমান, তারা সম্পূর্ণ আলাদা। কিন্তু অনেক জ্ঞানী মানুষ আর অনেক মূর্খ মানুষের মধ্যে কিছু একই ধরনের বৈশিষ্ট্য দেখা যায়, কিন্তু তার মানে এই নয় তারা অ্যাকচুয়ালি সমান। তো আমরা যেন নিজেদেরকে কনফিউজ না করে ফেলি যে আমরা কোন ক্যাটাগরির মধ্যে পড়েছি। ওকে, অনেক সময় দেখা যায় যে দুজন মানুষ যখন একজন নারী এবং পুরুষ তারা একে অপরকে ভালোবাসে এবং তারা একটা সম্পর্ক তৈরি করে, সেই সম্পর্ক তৈরি হওয়ার কিছু সময় পরে দেখা যায় যে প্রেমিক বা যে ভালোবাসে সে তার গার্লফ্রেন্ড বা তার ওয়াইফকে এটা বলছে যে তোমার মানে সে ভাবছে যে তার ভালোবাসাটা আনরিকোয়ার্ড, অপ্রয়োজনীয় ভালোবাসা, কারণ তার ওয়াইফ বা গার্লফ্রেন্ডের মধ্যে ভালোবাসার মতো কোনো কোয়ালিটিই নেই, যার ফলে তার ভালোবাসাটা ফুরিয়ে গেছে। যখন সে আরও অনেক কাছে আসে তখন সে সেটা আবিষ্কার করতে পারছে। এবং অন্যদিকে তার সেই ওয়াইফ বা গার্লফ্রেন্ড সে হয়তো তার প্রেমিককে বলছে যে তুমি আমাকে এত কিছু প্রমিস করতে যে আমার জন্য এই করবে সেই করবে, অনেক টাকা এনে দেবে, অনেক কিছু করে দেবে, কিন্তু তুমি আমাকে অনেক ভালোবাসবে অমুক তমুক, কিন্তু এখন তুমি তার কোনো প্রমিসই ফুলফিল করছো না, কিন্তু কেন এর ফুলফিল করছো না? এই যে একটা কনফ্লিক্ট, এই কনফ্লিক্টটা অত্যন্ত রিঅকারিং কনফ্লিক্ট। এটা এমন একটা দ্বন্দ্ব যেটা বারবার বিভিন্ন সম্পর্কের মধ্যে উঠে আসে, যেখানে একজন যে ভালোবাসে সে বলছে কি তোমার মধ্যে ভালোবাসার মতো তেমন কোনো বৈশিষ্ট্য নেই, মানে তেমন আকৃষ্ট করার মতো কোনো কোয়ালিটিই নেই, যেটা সে সম্পর্কে আসার কিছু সময় পরে আবিষ্কার করছে। এবং অন্যদিকে আরেকজন বলছে যে তুমি যা কিছু প্রমিস করছো তার কোনোটাই তুমি ফুলফিল করছো না। কেন এরকম হচ্ছে? কারণ যে প্রেমিকা সে চাইছে কি একটা ইউটিলিটি, সে একটা ব্যবহারযোগ্যতা চাইছে, একটা কিছু ব্যবহারিক একটা কোনো বৈশিষ্ট্য সে পেতে চাইছে ওই সম্পর্কটাকে কাজে লাগিয়ে। অন্যদিকে যে প্রেমিক সে চাইছে কি প্লেজার, এক ধরনের সুখ অনুভূতি সে পেতে চাইছে, যার ফলে দুজনের চাহিদা বা দুজনের রিজন বা কারণটা এই সম্পর্কে আসার আলাদা আলাদা, যার ফলে এই এই সম্পর্কটা বেশি দিন টেকে না এবং এখানে একটা দ্বন্দ্ব তৈরি হয়। যে কারণে আমাদেরকে মনে রাখতে হবে একটা সঠিক সম্পর্ক দুজন ভালো বন্ধুর মধ্যে হোক বা কোনো অ্যাডাল্ট রিলেশনশিপের মধ্যে হোক না কেন, সেই সম্পর্ক সবসময় যেন একটা গুডনেসের উপরে বেসড হয়, একটা সঠিক জিনিসের উপরে বেসড হয়, নাকি কোনো প্লেজার বা ইউটিলিটি। কারণ প্লেজার বা ইউটিলিটি আমাদের পরিবর্তন হতে থাকে, যার ফলে সেই বন্ধুত্বটা কখনোই দীর্ঘস্থায়ী হয় না আমাদের জীবনে। অনেকেই বলে যে টাকা থাকলে অনেক ভালো সম্পর্ক পাওয়া যেতে পারে, কিন্তু টাকা থাকলে ভালো সম্পর্ক পেতে পারো, কিন্তু সেই সম্পর্ক টিকবে না, সেটা থাকবে না জীবনে দীর্ঘ সময় ধরে। একটা ভালো সম্পর্ক দুজন বন্ধুর মধ্যে হোক বা একটা অ্যাডাল্ট রিলেশনশিপেই হোক না কেন, সেটা সবসময় একটা গুডনেসের উপরে বেসড হওয়া উচিত। এটা ছাড়াও আমরা আরেক ধরনের বন্ধুত্ব দেখতে পাই, যেটাকে আমরা বলতে পারি কি যেটাকে আমরা বলতে পারি কি ইকুয়াল friendship বা আনইকুয়াল friendship. আনইকুয়াল friendship মানে কি, যখন মা তার সন্তানকে ভালোবাসে, সেটাকে আমরা বলতে পারি কি আনইকুয়াল friendship. দুজন কিন্তু ইকুয়াল স্তরে নেই, দুজনের মাইন্ড বা কনসাসনেসটা কিন্তু একটা ইকুয়ালিটি মেনটেন করছে না। চাইল্ডের কনসাসনেস সম্পূর্ণ আলাদা আর তার মায়ের চেতনাটা সম্পূর্ণ আলাদা। এই যে ইনইকুয়ালিটি, সেইটাই হচ্ছে এই সম্পর্কটার ধারক এবং বাহক। এবং এই ক্ষেত্রে প্রেম বা ভালোবাসাটা একমুখী। মা শিশুকে ভালোবাসে, সে শিশুর থেকে কোনো কিছু চায় না, তার কোনো প্রয়োজনীয়তা নেই, সে কোনো কিছুই চাইছে না শিশুর থেকে, জাস্ট সে ভালোবাসে এবং সে তার ভালোবাসাটা দিয়েই সে সম্পূর্ণ হচ্ছে। সে ভালোবাসতে পারছে, এই পারাটাই তাকে সন্তুষ্টি দিচ্ছে, একটা মনে একটা পরিতৃপ্তি দিচ্ছে। এবং চাইল্ড সেই ভালোবাসাটা পাওয়ার মাধ্যমেই সে সম্পূর্ণ হচ্ছে। সে মায়ের সেফটি, মায়ের থেকে কেয়ার এবং লাভ, সে সব কিছু পাচ্ছে বলে সে আরও অনেক গ্রো হচ্ছে, তার জীবনটা আরও অনেক সে নারিশমেন্ট পাচ্ছে না। অর্থাৎ এই ধরনের ভালোবাসার ক্ষেত্রে এই যে আনইকুয়াল দুটো মানুষ বা আনইকুয়াল চরিত্রের মধ্যে ভালোবাসা সবসময় একমুখী ভালোবাসা হয়, এবং এই ধরনের ভালোবাসার মধ্যে দুজন মানুষের মেন্টাল স্টেটটা একটা ইনইকুয়ালিটি ফর্ম করে, সেই ইনইকুয়ালিটিটা সেই ভালোবাসাটা বা সেই বন্ধুত্বটাকে ধরে রাখে। অন্যদিকে আমরা দেখতে পাই কি ইকুয়াল friendship, অর্থাৎ একই বয়সের মধ্যে যে বন্ধুত্ব হয়। আবার হচ্ছে আমরা দেখতে পাই কি কলেজে বা হচ্ছে ফর এক্সাম্পল অফিসে গেলে সেখানে সমবয়সীদের মধ্যে বন্ধুত্ব হচ্ছে, সেটা হচ্ছে কি এই ইকুয়াল friendship. প্যারেন্টসের সাথে চিলড্রেন, বাবা তার সন্তানকে ভালোবাসে, সেটা হচ্ছে কি এই আনইকুয়াল friendship. বা একজন রাজা সে তার প্রজাদেরকে ভালোবাসে, সেটা হচ্ছে কি আনইকুয়াল friendship. একজন অফিসের বস সে তার সে তার কর্মচারীকে ভালোবাসে, সেটা হচ্ছে কি আনইকুয়াল friendship. একজন টিচার তার স্টুডেন্টকে ভালোবাসে বা তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক আছে, সেটা হচ্ছে কি আনইকুয়াল একটা friendship. আবার একই সঙ্গে অনেক ইকুয়াল friendship ও আমরা দেখতে পাই দুজন বন্ধুর মধ্যে বা একই একই অফিসে যখন আমরা কাজ করি তখন সেক্ষেত্রে, বা রিলেটিভদের মধ্যে বা প্রতিবেশীদের মধ্যে আমরা যে বন্ধুত্বগুলো দেখতে পাই। সমাজে এই যে বন্ধুত্বের ধারণাটা এটা কিভাবে এসছে? এটা এসছে প্লেজার, ইউটিলিটি এই দুটো জিনিসের থেকে। যেমন সমাজে বিভিন্ন রকমের ক্লাব বা ধর্মীয় সংগঠনের মধ্যে একে অপরের মধ্যে যে আমরা বন্ধুত্বটা দেখতে পাই সেটা হচ্ছে কি প্লেজার বেসড friendship. যখন একই ধর্মীয় আদর্শে মানুষ বিশ্বাস করে এবং সেই একই বিশ্বাসের জন্য তারা বন্ধুত্বে আসছে, তখন সেটা হচ্ছে কি প্লেজার বেসড friendship. বা হয়তো কেউ ক্লাবে যাচ্ছে, সেই ক্লাবে গিয়ে কারোর সঙ্গে পরিচয় হচ্ছে, সেখানে friendship হচ্ছে কি প্লেজার বেসড friendship. তাহলে সমাজে বা কমিউনিটির মধ্যে যে বন্ধুত্বটা তৈরি হয় ক্লাবে হোক বা রিলিজিয়াসের মাধ্যমে হোক, সেটা হচ্ছে কি প্লেজার বেস। অন্যদিকে যদি আমরা দেখি যারা জাহাজ তৈরি করে বা যারা জুতো সারাই করে, বা এটা হচ্ছে Aristotle এর কথাই, কিন্তু আজকের দিনে যদি আমরা দেখি তাহলে যারা হচ্ছে বিজনেসম্যান বা যাদের কোনো রেস্টুরেন্ট আছে বা যাদের কোনো কার আছে, গাড়ি আছে, তাদের মধ্যে যে বন্ধুত্বটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে কি অ্যাডভান্টেজের উপরে বেস বা ইউটিলিটির উপরে বেস একটা friendship. সোসাইটিতে আমরা সবাই কোনো না কোনো একটা অ্যাডভান্টেজ বা প্লেজারের জন্য অন্য মানুষের সাথে আমরা কন্ট্যাক্ট করি বা পরিচয় হয় আমাদের, এবং সেই পরিচয় বা সেই কন্ট্যাক্টের সেই যে সূচনা হচ্ছে তার যে সুতো বা তার যে মানে গিট, তার মাধ্যমে সমাজটাকে আমরা ধরে রেখেছি এবং সেই সমাজটা যার ফলে ফাংশনিং করছে, সেই সমাজটা চলছে। এই যে প্রয়োজনীয়তা, এই যে আমরা একা একা থাকলে একে অপরের প্রয়োজনে সাহায্য করতে পারবো না, তোমার কোনো একটা জিনিস দরকার সেটা হয়তো আমি হেল্প করতে পারি, আমার কোনো জিনিস দরকার সেটা তো তুমি হেল্প করতে পারো, এবং আমাদের মধ্যে মানসিকগত দিক থেকে তেমন কোনো বৈশিষ্ট্যের সিমিলারিটি নাও থাকতে পারে বা আমরা হয়তো সেই অ্যাবসলিউট গুডটাকে আবিষ্কার এখনও নাও করে থাকতে পারি। এবং এই যে প্রয়োজনীয়তা এই অবস্থাতে আছে তার উপরে নির্ভর করে যদি আমাদের বন্ধুত্ব তৈরি হয় সেটাই হচ্ছে কি ইউটিলিটি বেসড friendship. এবং পলিটিক্স বা রাজনীতির সূচনা হয় এই যে ইউটিলিটি বেসড friendship তার মাধ্যমে। এই ইউটিলিটিটাই সমাজটাকে ধরে রাখে এবং যেখান থেকে সেই রাজনৈতিক যে পরিকাঠামো তার সূচনা হয়, যার ফলে আমরা সমাজ গঠন করে একসঙ্গে অনেক মানুষ থাকি, যাতে আমরা একে অপরের কাজে লাগতে পারি, ব্যবহারে কাজে লাগতে পারি এবং আমরা একে অপরের সাথে ভালো বা প্লেজার বেস যে friendship সেটা যেন আমরা তৈরি করার সুযোগ পাই। কিন্তু নিজে কিন্তু প্রকৃত অর্থে যে পারফেক্ট friendship সেটা যদি আমাদেরকে খুঁজে পেতে হয় তাহলে নিজেকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে হবে এবং নিজেকে সম্পূর্ণরূপে সেই অনুযায়ী তৈরি করতে হবে একজন অ্যাবসলিউট গুড হিউম্যান বিইং আকারে। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও friendship এর উপরে। যখন তুমি কোনো বন্ধুত্বে যাচ্ছ তোমার কোনো ফ্রেন্ডের সঙ্গে, সেটা ইউটিলিটি হোক, প্লেজার হোক বা অ্যাবসলিউট গুড হোক বা ইকুয়াল friendship হোক বা ইনইকুয়াল friendship হোক বা মানে একটা সিঙ্গেল ডিরেকশনে friendship টা কাজ করুক বা উভয় ডিরেকশনে কাজ করুক না কেন, সেক্ষেত্রে তোমাকে জাস্ট অ্যাওয়ার থাকতে হবে। বিভিন্ন যে ক্যাটাগরি, অনেক রকমের বন্ধুত্ব, activity based, utility based, mental স্টেটের উপরে, সেই সমস্ত ক্যাটাগরির মধ্যে তোমার এই বন্ধুত্বটা ঠিক কোন ক্যাটাগরিতে ফিট হচ্ছে, যখন তুমি সেটা জানবে তখন তোমার এক্সপেকটেশনটা সঠিক থাকবে, তুমি ভুল কোনো জিনিস এক্সপেক্ট করবে না, বা অন্য বন্ধুটা তোমার থেকে কি চাইছে যখন তুমি সেটা জানবে তখন তুমি কোনো ভুল জিনিস এক্সপেক্ট করবে না, যার ফলে সেই কনফ্লিক্টগুলো হবে না, যার ফলে তুমি বিভিন্ন তোমার সেই friendship গুলোকে তুমি ম্যানেজ করতে পারবে, তুমি সেটাকে ধরে রাখতে পারবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। নিচে কমেন্ট সেকশনে জানাও তোমাদের কতগুলো বন্ধু আছে বা তোমার বেস্ট ফ্রেন্ড কে। আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। চলো, thank you so much, tata.